آخر. إنما يخشى الله من عباده العلماء. قال النبي صلى الله تعالى عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. اللهم صل سيدنا مولانا وعلى آل سيدنا مولانا. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا. তোমারি চরণেতে সারা জীবন আমি থাকব, তোমারি চরণেতে সারা জীবন আমি থাকব। ভালোবেসে নবীজিকে দরুদ সালামে মিলাদ কিয়ামে নূর নবীকে খুশি করব। সারা জীবন আমি থাকব তোমার চরণেতে, সারা জীবন আমি থাকব। লোভ লালসায় পড়ে আমি, লোভ লালসায় পড়ে আমি, নবীর কদম নাহি ছাড়ব। সারা জীবন আমি থাকব। বাতিলের কাছে কবু কখনো মাথা নত নাহি করব। সারা জীবন আমি থাকব তোমার চরণেতে, সারা জীবন আমি থাকব। ओ जिसके लिए महफिल कौनैन सजी है, फिरदौस बरी जिसके वसीले से बनी है, ओ हाशमी ओ हाशमी मक्की मदनी उल अरबी है, ओ मेरा नबी, मेरा नबी, मेरा नबी है, ओ मेरा नबी है। अहमद है, मोहम्मद है, वही ख़त्म रसुल है, मखदूम मुरब्बी है, वही वाली कुल है, उस पर ही नज़र उस पर ही नजर सारे जमाने की लगी है। ओ मेरा नबी, मेरा नबी, मेरा नबी है, ओ मेरा नबी है। अल्लाह का फरमान अलम नशरह लक सदरक, मनसूब है जिसे वरफ़अना लक ज़िक्रक, जिस ज़ात का जिस ज़ात का कुरान में भी जिक्र जली है, ओ मेरा नबी, मेरा नबी, मेरा नबी है।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত।
है, ओ मेरा
মুফতি ওয়ালিউদ্দিন মিসবাহী সাহেব কি, তামিজিয়া ইসলামিয়া মাদ্রাসা কি, তামিজিয়া ইসলামিয়া মাদ্রাসা কি।
জানা হোক, সময় একেবারে কম, আপনারা সবাই জানেন এই মাদ্রাসাটা বড় দুঃখের মাদ্রাসা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আর এই মাদ্রাসাতে আসলে কোনো ওয়াজ লাগে না, মাদ্রাসা নিজেই ওয়াজ। কারণ এত বড় একটা দান, এটা কলিজার দরকার আছে না যেরকম? আমরা তো 10-20 টাকা দিতে শরীর কাইফে ওঠে, কিন্তু যেইজন আল্লাহর ওলি, হ্যাঁ মানুষের দুষ্গুণ সবেরই থাকে, যত বড় আল্লাহর ওলি হোক, কিন্তু এই যেটা গুণ, এই গুণটা সারা মাসে আসামের ভিতরে নজর দৌড়ায় দেখেন কোন জায়গায় পাওয়া যায়। অত বড় কুরবানি ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা যদি বাবা তমিজউদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহিকে লাগাল পাইতেন, নিশ্চয় প্রথম উজির ইনি হইতেন। এত আশেকওয়ালা, দিলওয়ালা, মানওয়ালা ব্যক্তি ইনি ছিলেন, তাই তো মানুষ পাগল। মনে মনে নিজে ওয়াজ বানায় নেয় যে হুজুর যদি 10 বিঘা জমিন দিছে, আমি এক টিন তেল দিতে, আমি 10 কেজি চাউল দিতে কি? তাই আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, তরিকপন্থী, সাধু এবং শান্তিপ্রিয় সুন্নি মুসলমান। শান্তিপ্রিয় সুন্নি মুসলমান কারে কয়? ভাষা, ভাষা, যেরকম সুবহানাল্লাহ, ভাষাতেই সব, ভাষাতেই ভক্ত, ভাষাতেই শক্ত। যেরকম ধরে নেন, আপনার সামনে যদি আপনার আব্বাও থাকে, আপনার শ্বশুরও থাকে, শ্বশুরের তারিফ যদি এইভাবে করেন যে ইনি হলো আমার স্ত্রীর মায়ের স্বামী, হ্যাঁ, স্ত্রীর স্বামী, তো এটা তো সত্য কথা হইল না যে? আবার আপনার আব্বার প্রশংসা যদি এইভাবে করেন যে ইনি হলেন আমার মায়ের স্বামী, কথা তো সত্য বলছেন, কিন্তু ভাষার তো আপনি সর্বনাশ করে ফেলাইছেন। এই ভাষা দিয়ে তো আপনি ভক্ত হইতে পারবেন না বা আল্লাহর প্রিয় হইতে পারবেন না। যেরকম ঠিক না? বাবা আর শ্বশুর যদি এক জায়গায় আছে, দুইজনকে যদি কম্পেয়ার করতেছেন আর এইভাবে যদি বলতেছেন ইনি হলো আমার আব্বা, আর ইনাকে যে দেখতেছেন না, ইনি হলেন যে আমার বিবির, আবার ইনি আমার আব্বা, ইনি বিএ পাস। মানুষ তো ওগুলো জিজ্ঞাসা করে না আপনারে, কিন্তু আপনি পরিচয় দিতেছেন কি স্টাইলে দেখেন, ইনি আমার আব্বা, ইনি বিএ পাস, আর ইনি আমার শ্বশুর জদা মূর্খ, ইনি কোনো কিছু লেখাপড়া করতে পারে নাই। বললেন তো সত্য কথা, কিন্তু এমন ডাউনও ফালাইলেন, এই ভাষা দিয়ে তো আপনি রিশতা কাটে ফেলাইছেন, আপনার বিবি তো আপনার বাড়ি ঢুকতে দিবে না। তদরূপ এই যে আমরা বলি না যে তরিকপন্থী, সনাতনী বা আরো কিছু ভাষা আমরা ব্যবহার করি, এ সমস্ত ভাষার অর্থ আছে। শান্তিপ্রিয় তরিকপন্থী, তাসাউফপন্থী সুন্নি মুসলমান কারে কয়? যাগরে ভাষা নরম, ভদ্র, নবীর শানে কোনোদিন কটু কথা কয় না। হিফজুল ইমান নামের একটা কিতাব আছে, যেখানে লেখা আছে, মানে আল্লাহর প্রশংসা করবার যায়া তারা এমন বিংতালো পড়ছে, এমন আউল ঝাউল লাগাই দিছে যে নিজেই বুঝতেছে না যে আমি এখন কই কি। এইভাবে কয়ে লেগেছে যে আল্লাহ তো আল্লাহ, আর নবী, নবী হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাম, ওনাকে আল্লাহ গায়েব দিছে, কিন্তু সারা গায়েব দেয় নাই। আচ্ছা, মেনে নিছি সারা গায়েব দেয় নাই, আধা গায়েব দিছে। এখন আধা গায়েব মানে নেওয়ার পরে কয়, আধা গায়েব যদি দিছে, তাহলে তো এই আধা গায়েব জায়েদ, ওমর, বকর, ফালা, ফলনা, তাইসকে সবেরই আছে। জীবজন্তুও জানে যে কোনটা খামো কোনটা ছাড়মু, এইখিনি জ্ঞান তো সবেরই আছে। তাহলে নবীর জ্ঞানের ভিতরে কি বৈশিষ্ট্যতা হইল? সারা জ্ঞান তো সম্ভবই না, কারণ সারা জ্ঞান থাকে আল্লাহ। আধা জ্ঞান যদি দাও, তাও তো নবীর কোনো এখানে আমি প্রশংসা তালাশ করে পাইতেছি না। এরকম ভাষা যদি কেউ ব্যবহার করে, তাহলে আপনি তারে কি দিবেন, কোন র্যাঙ্কও ফেলাইবেন?
আমি এই বিষয়ে বিস্তারিত ওয়াজ করতাম, কিন্তু সময় আমাকে সাথ দিল না। এই জন্য খুব কম সময়ের ভিতরে আপনাকে এখান থেকে বিদায় দেব। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা খুব চিন্তা চর্চা করে ভাষা প্রয়োগ করি, শব্দ বর্ণগুলা ব্যবহার করি, যাতে কোনো ধরনের কোনো বেয়াদবি না হয়, বেয়াদবি সূচক যাতে কোনো শব্দ আমাদের মুখ দিয়ে প্রয়োগ না হয়। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত তরিকপন্থী মুসলমান হওয়ার কারণে এইটা আবার বুঝবেন না যে আমাদের নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই। আমি তো কই সারা কিছু আমরারই করার দরকার, কারণ আসল ইসলামে আমরাই আছি। যেরকম সুবহানাল্লাহ। আমি আপনাদের সম্মুখে হযরতে মালিক বিন আনাসের একটা কাউল রেওয়ায়াত করব, তার সংক্ষিপ্ত ব্যাখ্যা করব। উনি একটি মাকুলার ভিতরে, একটা কথার ভিতরে উনি বলে গেছেন যে মান তাফাক্কাহা ওয়ালাম ইয়াতাসাওয়াফ ফাকাদ তাফাসাকা, ওয়ামান তাসাওয়াফা ওয়ালাম ইয়াতাফাক্কা ফাকাদ তাজান্দাকা, ওয়ামান জামা বাইনাহুমা ফাকাদ তাহাক্কাকা। মানে একজন প্রকৃত পরিপূর্ণ কামেল মুসলমান হবার গেলে তার ভিতরে দুইটা গুণ থাউন লাগবে। জোরে গুণ, কয়টা গুণ? একটা হইল যায়, যদি বেচারা আলিম হয়েছে, তরিকতের জ্ঞান তার ভিতরে নাই, তাহলে সে কিছুদিনের ভিতরে ফাসেক হয়ে যাইবে। আর একজন তরিকতের জ্ঞান আছে, শরীয়তের জ্ঞান তার কাছে নাই, সে কাফের হয়ে যাইবে। আর যার কাছে শরীয়ত তরিকত দুইও জ্ঞান আছে, ফাকাত তাহাক্কাকা, সাফিসিয়াল হয়ে যাবে, অর্থাৎ সে কামেল মোকাম্মেল মুসলমান হবে। সুবহানাল্লাহ। এটা আমি জ্বলন্ত উদাহরণ দিয়ে বুঝাই দেই। যেদিন থেকে মাদ্রাসা বেরিয়েছে আর আলেম ওলামারা ভাবছে যে খালি মসলা মাসাইল শিখলেই আলেম, অজু কেমনে করে, গোসল কেমনে করে, রোজা কেমনে রাখে, যাকাত কেমনে দেয়, এই ওয়াজ করলে আলিম হয়ে গেলাম। এতে করে কি হয়েছে? হিংসা কিনা বাড়ছে। আগেরকার দেখবেন খাজা আজমিরি রহমাতুল্লাহ আলাইহির জামানায় অলিগর ভিতরে কোনো কাইজা ঝগড়া ছিল না। জোরে কোন ছিলেন? ই দরবার ও দরবারের আগের জামানার কথা বলছি। আল্লাহর অলিদের ভিতরে কোনো কাইজা ঝগড়া ছিলেন না যে অমুক বড় অমুক ছোট। এই কাইজা ঝগড়া আরম্ভ হয়েছে কোদিন থেকে? যেদিন থেকে খালিস মাদ্রাসা আরম্ভ হয়েছে, খালিস আলিম বেরোনি আরম্ভ হয়েছে। এক একটা আলিম নাম হইল দুই হাত লম্বা লম্বা, হযরত মাওলানা কারি সুফি গাদিনিশি গাদানিশি হযরতে আল্লামা মাওলানা হুজুর কেবলা দুজাহান। এখন তালাশ করতেছি এখানে নাম কোনটা, হ্যাঁ? আবার যদি এত লম্বা চড়া নাম না দেন তবু রাগ করে বয় যে আমি যে প্রিন্সিপাল, তোমার কি জানা নাই? প্রিন্সিপাল শব্দ হলে দিলে না কেন? আর এটা নিয়েও ঝগড়া করতে দেখছি, আমি সিনিয়র আলিম, আমার নামটা আগে দেওয়া লাগছে না, আমার নামটা যে তোলে ফেলে তার কারণ আচ্ছা, তার কারণ এটাই, আমি জলসাত যাবো না। এটা কিসের জন্য হয়েছে? মান তাফাক্কাহা ওয়ালাম তাসাওয়াফা, যে নাকি খালি আলিম হইছে, তরিকতের জ্ঞান নাই, যে তরিকতের জ্ঞান নিতে পারে নাই সে সুড়ো কোনোদিন হবে না। সে খালি উদাবে হতে খাড়ে থাকবে, আমারে খালি সালাম দেখার মুসাফা করুক। যেদিন থেকে এই পন্থা আরম্ভ হয়েছে, অর্থাৎ তাফাক্কাহা তাসাওয়াফা দুটার সামঞ্জস্য হয় নাই, সেদিন থেকে ভেজাল বাড়ছে। জোরে কোন বুঝছেন কথাটা আমার? এখন বর্তমান লাগছে টাইটেলের হুড়াহুড়ি পারাপারি, অমুক দল অমুক ফেরকা অমুক পন্থা। আমি অনেক কিছু বলতাম, আগেরকার আল্লাহর ওলিদের ভিতরে মুঠেও কোনো সমস্যা ছিল না। তাই যায় না হোক, কষ্টের ইসলাম, দুঃখের ইসলামকে আমরা যাতে বদনামি না করি। আল্লাহর নবী নূরে নবী রহমাতুল্লিল আলামিন এই ইসলামটাকে আপনাদের আমাদের মতো তিন বেলা গরম ভাত খায়া প্রচার করে নাই। উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বয়ান করেন, কালাত আয়েশা, আয়েশাতু সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মা শাবিয়া আলু মুহাম্মাদিন মিন খুবজ শাইরিন ইয়াউমিন মুতাতাবিঈন হাত্তা কুবিজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী দুজাহানের খানদান আহলে বায়াত দুই দিন লাগাতার পেট ভরে খানা খায় নাই। একদিন যদি কোন রকম খেজুর দিয়ে পেট ভরাইছে, অন্য দিন আর খেজুর পায় নাই। কোনদিন একটা খেজুর নসিবে হয় নাই দয়াল নবীজির। দিতে আমার দয়াল নবী পেটে পাথর বেঁধে দুনিয়া থেকে জাহেরি পর্দা করে এখনো সোনার মদিনায় সে কান্দে উম্মতের মায়ায়। পেয়ার মুসলমান, সেই নবীজির উম্মতের, সেই নবীজির মহাব্বতের ঘর হলো মাদ্রাসা। নবী দুজাহান বলছেন, মাদ্রাসাতু বাইতি, আমাকে যদি তোমরা দেখতে পারো না আফসোস করিও না, কারণ আমার মহাব্বতের জায়গা মাদ্রাসা। মাদ্রাসাতে যদি তোমরা পদার্পণ করো, মাদ্রাসাতে যদি তোমরা আসা যাওয়া করো, আমি নবীজির বাড়িতে আসা যাবার মতন লুৎফ লজ্জত তোমরা মেহসুস করবা, অনুভব করবা। যেরকম মাশাআল্লাহ। আজ যেখানে আপনারা এখানে একত্রিত হয়েছেন, কোনো শক্ত নিমন্ত্রণ দেই নাই, চিঠিপত্র বিলি নাই, কারো কাছে আমরা জোরে গলায় কইও নাই, কেবলমাত্র নবী খায়া আজকে এই প্যান্ডেলের ভিতরে কি সুন্দরভাবে সাজায়া গুছায়া বসা আছেন। এইটা নবীর মোহাব্বত ছাড়া আর পৃথিবীর কোনো শক্তিও পারবে না। না পারবে মোদি শক্তি, না পারবে হিমন্ত শক্তি, না পাবে কোনো প্রশাসনিক শক্তি। এই শক্তি কেবলমাত্র নবীর মোহাব্বতের শক্তি। যে আজকে আপনাগরে বাড়ি ছাড়া করছি, খেতা ছাড়া করছি, কম্বল ছাড়া করছি, বালিশ ছাড়া করছি, গরম বিছনা ছাড়া করে এই ঠান্ডার পরিবেশের ভিতরে বসাইছি, এটা আমার কোনো বাহাদুরি না, আমার কোনো এখানে বল নাই, শক্তি নাই। নবীজির সেই কঠিন কষ্টের দিনগুলা মনে করে বোধহয় আপনারা এখানে বসে আছেন। ভাইয়েরা আমার, আমার নবীজির সেই পাথর খাবার দিনগুলা মনে করে বোধ এখানে বসে আছেন আপনারা। আমার নবীজির একটা কষ্টের ঘটনা বলে আমি শেষ করে দিব। আমার নবীর বাড়িতে কোনো কোনো দিন এমন অবস্থা হইতো, চুলার একদিন নবীজি খিদার তাড়নায় হযরতে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাসায় গেছে। এইটা ভাইবে গেছে বোধহয় আমার বেটির বাড়িতে কিছু রান্না হয়েছে। যায় দেখে না না, ইমামে হাসান হুসেন খিদায় কানতে আছে। হযরতে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একজনকে এই ওড়াতে আরেকজনকে বাম ওড়াতে বসে তা করে এমন সুন্দর কিছু নবীর নাচ শোনাইতেছে আর পাল্লার ভিতরে পানি দিয়ে উতলানি করাইতেছে, যাতে তারা জানতে পারে কিছু খাদ্য তৈরি হইতেছে। আসলে তো মুঠেও কোনো খাদ্য তৈরি হয় নাই। দয়াল নবীজি মা ফাতেমার কলিজার খবরটা জানতে পারছে আর পাগল দেওয়ানা হয়ে বেড়ে গেছে। আমার কলিজার টুকরা মা ফাতেমা আজকে লগনে আছে, আমার কলিজার টুকরা ইমাম হাসান হুসাইন আজকে লগনে আছে। যাইতেছে কোন জায়গায় যদি কামলা করেন কিছু মজুরি পাওয়া যায়, আহলে বায়াতের খাদ্য খানার জন্য কিছু তৈরি করবে। যাইতে যাইতে দেখে একটা ইহুদি, ইহুদিকে বলছেন, ইহুদি রে, আজকে আমি মজুরি করব, কামলা করব, গৃহস্থ তালাশ করে পাইতেছি না, তোর বাড়িতে কি কোনো কাম আছে? ইহুদি বলছে, এমনি তো কোনো কাম নাই, কিন্তু একটা খেজুরের বাগান আছে, খেজুরের বাগানে যদি কিছু পানি তুলে দাও, আসলতে চিনে নাই ইনি দুজাহানের বাদশা। আল্লাহর নবী তৈরি হয়ে গেছে, বালতি নিচে হাতে রশি, একটা করে বালতি পানি তুলে বিনিময়ে ইহুদি একটা করে খেজুর দেয়। 19টা বালতি যখন তুলছে, 20টা বালতি যখন নামাইবে, 20 নম্বর বালতি নামানোর সময় রশিটা ছিঁড়ে বালতিটা পানির তলে পড়ে গেছে। অমনে ইহুদি আর দিক বিক না দেখে দুজাহানের বাদশাহ রহমাতুল্লিল আলামিনের গালে একটা থাপ্পড় মেরে দেয়। আমার নবীজি চোখের পানি ছেড়ে নিয়া ওই 19টা খেজুর নিয়া চোখকে মুখে মাখাইতে মাখাইতে ঘরে প্রবেশ করে মা ফাতেমার। এক ওড়াতে নিছে ইমাম হাসানকে, আর এক ওড়াতে নিছে ইমাম হুসেনকে। একটা খেজুর দেয় ইমাম হাসানের মুখে, আর একটা খেজুর দেয় ইমাম হুসেনের মুখে। কিন্তু আমার নবী একটা আশ্চর্য ঘটনা করে আসছে। আসার আগেই যেন দেখছে একটা থাপ্পড় মেরে দিল, অমনি হাতটা ডুবিয়ে বালতিটা বের করে ইহুদির সামনে দিয়ে আর দেরি করে নাই, জলদি চলে আসছিল। ইহুদি চিন্তা পড়ে গেছে, বুঝলাম না রে, বুঝলাম না, এত গহীন সাগরে পানি, রশি দিয়াও সেই পানিকে স্পর্শ করা সম্ভব হইতেছে না, আর থেকে তুলে নিলেন, ইনি কোনো মানুষ না, মহামানব হবে।
কদমে কদমে তালাশ করে করে নবীর বাড়ি তালাশ করে পাইছে। দরজার মুখে থেকে ডাক দিছে, কে গো আছেন, ঘরে বেরিয়ে আসবেন। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আওয়াজ দেখে চিনতে পারছেন সেই ইহুদি হবে। বলছে, একটু দেরি করো, আমার কলিজার টুকরার হাসান আর হুসেনের খেজুর খাওয়ানি আমার বাকি আছে। একটু পরে বের হইলেন, দেখলো ইহুদি। ইহুদি নিজের নজর নবীর নজরের সাথে মিলাইলেন, আর বিলম্ব করলো না, কদমের ভিতরে পড়ে কলিমা পড়ে মুসলমান হইলেন আর বললেন, নবী গো, আপনাকে আমি চিনতে পারি নাই, আপনি আসলতেও নবী। কলিমা পড়ছি, মুসলমান হয়েছি, বলেন অপরাধ মাফ হবে না নাই? আমার দয়াল নবী বললেন, ইহুদি রে, কলিমা পড়া মাত্রই তোর সারা জিন্দেগির অপরাধ আল্লাহ মাফ করে দিয়েছে।
সুবহানাল্লাহ।
কষ্টের দুঃখের ইসলাম যদি খালি বিবরণ করা যায়, কারো চোখে পানি আটকানি সম্ভব হবে না। তাই এই মাদ্রাসাতে যে তালেব ইলমগুলা লেখাপড়া করছেন, ইনারা কেডা জানেন? ইনারা নবীজির মেহমান। নবী বলছেন, আমি দুনিয়া থেকে জাহিরি পর্দা করার পরে আমার উত্তরাধিকারী, আমার ওয়ারিশ হবে যারা এই ধর্মটাকে ধরে রাখবে, যারা বুখারী শরীফ ধরে রাখবে, যারা মুসলিম শরীফ ধরে রাখবে, যারা তিরমিজি শরীফ ধরে রাখবে, যারা আবু দাউদ শরীফ ধরে রাখবে, যারা ইবনে মাজাহ নেসাই শরীফ ধরে রাখবে, যারা কোরআন হাদিস বুকের ভিতরে নিয়া মুখস্থ করবে আর সিনার ভিতরে জাগ্রত করে রাখবে, যারা আমার দিনের পহরা দিবে, যারা আমার দিনের রক্ষণা দিবে, যারা আমার দিনের জন্য কুরবানি দিবে, তারাই হবে আমি নবীর ওয়ারিশ। আর যারা সেই ওয়ারিশের খেদমত করবে, তারা আমি নবীর খেদমত করা হবে। তো পিয়ার মুসলমান, 10টা বেজে গেছে গা। আজ আমি বিশেষ কিছু আপনাদের সম্মুখে চামু না, খালি কি চামু জানেন? এই মানুষে দেয় না দেওয়া না, কিন্তু চাবার অপেক্ষা, আমাদের তো সময়ের কথা আছে। এই চাউল ডাউল আনার পরে নবীর মেহমানদেরকে খাওয়ানো হয়, তবুও কোনোদিন বেজারি, কোনোদিন না সবরি প্রকাশ করে নাই ভাইয়েরা আমার। সব সময় সবর ধৈর্যর পাল্লা এই সিনার ভিতরে বাইন্ধে রাখছে, নবীজির কিছু হইলেও সুন্নত আদায় করছে। গতিকে আজ আপনাদের সম্মুখে আখিরি তামান্না যে আমাগরে কষ্ট তো দেন না, বাদ বাকি কষ্টটা বোধহয় আপনারা রাখবেন না। আজকে অনেক লোক এখানে একত্রিত হয়েছেন, যাতে আপনাদের নাম ইমামে হুসেনের আশেক পাগল যারা শহীদ হয়েছেন তাদের নামে নাম মিশে যায়, এবং হজরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলার সাথে আপনাদের নাম মিশে যায়, আবেসুল কুরুনি তার সাথে যাতে আপনাদের নাম মিশে যায়। এই আশায়, এই বাঞ্ছনা নিয়ে এই ইসলামিক অনুষ্ঠান প্রতিষ্ঠানগুলো যদি আপনারা জিন্দা রাখেন, ইসলাম জিন্দা থাকবে। আর যেদিন দেখবেন মাদ্রাসা ডাউন হয়েছে, মসজিদ ডাউন হয়েছে, সেদিন ইসলাম তালাশ করে পাবেন না, কিন্তু আল্লাহ হবার দেব না। যেরকম সুবহানাল্লাহ, নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
সুবহানাল্লাহ।
ওই আপনাদের বাড়িরই কিছু কিছু খাইয়ে আজকে দুইজন সৈনিক আমরা তৈরি করে দিছি না নাই? এটা কোনো কাগজেরও কোরআন না, কলমেরও কোরআন না। জোরে কন, কিসের কোরআন? চামড়ার কোরআন, রক্তের কোরআন, মাংসের কোরআন, হাড্ডির কোরআন। এই কোরআনকে পৃথিবীর কোনো শক্তি হিলাইতে পারবে না। এইটা আসল শক্তি। জোরে কন সুবহানাল্লাহ। আর তার জন্য আপনাদের কাছে আমরা মাথা মারি যে দেন 20 টাকা, দেন 10 টাকা, দেন 30 টাকা। এই টাকাগুলো জুগুত করে এক জায়গায় করে এই সৈনিকগুলা তৈরি করা হয়। এখন কোরআন শরীফ কোন জায়গায় আছে দেখেন তো, দেখা গেলে হ্যাঁ কোরআন শরীফটা সরাই নিয়ে যাবো দুশ্মনে। এমন জায়গায় রাখছে আল্লাহ হেফাজত করে। আর এই হেফাজত করার সুবিধা করে দিয়েছেন আপনারা, এক টিন তেল দিয়ে, দুই টিন তেল দিয়ে, এক বস্তা চাউল দিয়ে, দুই বস্তা চাউল দিয়ে। আর তাই কবি নকুল দাসে, আমার একজন মানে এখানে প্রেমিক আছে, উনি বলছে যে একটা শের হইলেও ছন্দ হইলে আপনি টান দিবেন। একটা হিন্দু কবি, উনি বলছেন যে করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, আছে পৃথিবীতে লক্ষ লক্ষ কোরআনের হাফেজ, আবার ছাপাইয়া আবার ছাপাইয়া মহান গ্রন্থ, আবার ছাপাইয়া মহান গ্রন্থ বাঁচাইবে ইসলামের মান। এ পৃথিবী থেকে শেষ হবে না পবিত্র কোরআন, এ পৃথিবী থেকে শেষ হবে না পবিত্র কোরআন। জোরে কোন সুবহানাল্লাহ।